10ই মে বিকেল 5টা থেকে ভারত পাকিস্তানের মধ্যে ডিজিএমও লেভেলের Ceasefire হয়েছে। Ceasefire বা যুদ্ধবিরতি এক এক অঞ্চলে এক এক রকম হতে পারে। যুদ্ধবিরতির তেমন কোনো লিখিত সংজ্ঞা নেই, তবুও বিশ্ববিখ্যাত হিউম্যান রাইটসের উপরে লেখিকা ফ্রাসোয়াজ বৌচির লেখা The Practical Guide to Humanitarian Law, এই বই অনুসারে যুদ্ধে লিপ্ত যখন কোনো দুই দেশ বা দুই গোষ্ঠী নিজেদের মধ্যে মৌখিকভাবে যে কোনো সৈনিক অভিযান বন্ধ রাখে তখন তাকে Ceasefire বা যুদ্ধবিরতি বলে। এই Ceasefire এর নির্দিষ্ট কোনো সময়সীমা থাকে না, যখন তখন উভয় পক্ষই এই Ceasefire ভঙ্গ করতে পারে। Ceasefire দুই দেশের মধ্যেও হতে পারে অথবা তৃতীয় পক্ষের উপস্থিতিতেও হতে পারে, যেমন ইউনাইটেড নেশনের সিকিউরিটি কাউন্সিলের চ্যাপ্টার 7-এর বলে ইউনাইটেড নেশন পৃথিবীর যে কোনো প্রান্তে Ceasefire করাতে পারে। আফ্রিকায় এই ধরনের Ceasefire অনেক দেখা যায়। Ceasefire এর কথা বলতে গেলেই বলতে হয় ক্রিসমাস ট্রুসের কথা। 1914 সালে প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীন 25শে ডিসেম্বর একদিনের জন্য জার্মান ও ব্রিটিশ সৈনিকরা নিজেদের মধ্যে যুদ্ধবিরতি করে। সেদিন তারা কোনো রকম যুদ্ধে লিপ্ত হয় না, তার পরিবর্তে ফুটবল ম্যাচ হয়, একে অপরকে সিগারেট, চকলেট, খাদ্য উপহার দেয়।